Hello friends, welcome back to my channel Tania Puja's vlog চ্যানেলে তোমাদের অনেক স্বাগত, অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে একটা মেলার ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে। তো তোমরা সবাই কেমন আছো বলো? আশা করি সবাই খুব ভালো আছো। কাছে দূরে আমার ভালোবাসার মানুষরা সবাই ভালো আছো। তো আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে। তো বড়দের প্রণাম ও ছোটদের অনেক ভালোবাসা জানিয়ে আজকে নতুন মানে ভিডিওটা স্টার্ট করলাম। তো এই ভিডিওটা মানে আমাকে পাঠিয়েছে আমার মা। তো মা গেছে রায়পুরে মেলায় ঘুরতে, আর মেলা বলতে কালী পুজো হয়ে গেছে সরস্বতী পুজোর অনেক আগে। তো সেই মেলা এখনও আছে। আর সরস্বতী পুজোর আগে যে কালী পুজো বড় করে জাতের যে কালী পুজো হয়েছিল সেই ভিডিওগুলোও আমার কাছে আছে। তো সেইটা অনেকটা বড়, তো সেটা আমি পরে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এখন তোমরা শুধু মেলাটা দেখো। তো এই মেলায় আমার মা শুধু একা যায়নি, তো আমার একটা দিদি গেছে আর একটা কাকিমা গেছে, আমার জেঠিমা গেছে। তো সবাই মিলে একসঙ্গে মেলা দেখতে গেছে। তো চলো তোমরা দেখতে থাকো, আজকে শুধু মেলাই দেখতে পাবে, আর ঠাকুর পুজোর ভিডিও তোমাকে পরের ভিডিওতে আমি দেখাবো। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবে, নতুন বন্ধু থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো চলো দেখতে থাকো বন্ধুরা, আশা করি মেলাটা ভালোই লাগবে। মেলা দেখতে কার না ভালো লাগে, এত সুন্দর সুন্দর জিনিস, এত সুন্দর সুন্দর খাবার, কার না দেখতে ভালো লাগে বলো তো? তো চলো দেখতে থাকো, টাটা।
শর্মিষ্ঠা
নাও নাও, হিরেটাই তো বেচেছো। চারশো টাকা দাম আছে, দেড়শো টাকায় পাচ্ছ, কেউ পাবে আর কেউ পাবে না। রেশন কার্ড নিয়ে আসতে হবে পরের বছর। হ্যাঁ।
নাকরদোলা এখন বন্ধ। কি করবে? চল চল চ চ আয় এদিকে আয়, এদিকে আয়।
এই তো
চল্লিশ টাকা।
ব্যাগ নেবেন দশ টাকা এবং পনেরো টাকা। জিন্স রুমাল নিন দশ টাকা এবং পনেরো টাকা। লেডিস রুমাল নিন দশ টাকা এবং পনেরো টাকা। চিরুনি নেবেন তাও দশ টাকা এবং পনেরো টাকা। সাবান কেটলি দশ টাকা এবং পনেরো টাকা।
হ্যাঁ, মনে রাখবেন, দশ টাকা এবং পনেরো টাকার মাল পাশাপাশি রাখা আছে, দেখে খরিদ করবেন। ব্যক্তিগত ফেরত বা পাল্টানো হয় না। হ্যাঁ, দেখুন, দেখাশোনা ফ্রি, কেনাকাটা আপনার ব্যক্তিগত ব্যাপার।